মাদারীপুরের শিবচর উপজেলার কাঁঠালবাড়ি ইউনিয়ন বিএনপির আয়োজিত সুধী সমাবেশ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল থেকে বিকেল পর্যন্ত বাদশা ব্যাপারী ও মাওলাদাত হাওলাদার বাড়ি সংলগ্ন এলাকায় এই দুই সুধী সমাবেশ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন মাদারীপুর এক আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী ও বিএনপি নেতা ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী কামাল জামান নুরুদ্দিন মোল্লা। তিনি এ সময় বলেন, আওয়ামী লীগ সরকারের দুর্নীতির কারণে দেশের অর্থনৈতিক অবস্থা এখন শূন্যের কোঠায় নেমে এসেছে। আজ তারা কোথায়? তিনি আরও বলেন, বিএনপি ক্ষমতায় এলে দুর্নীতি করে যারা বিদেশে টাকা পাচার করেছে তাদের প্রত্যেককে দেশে এনে বিচারের আওতায় আনা হবে। এ সময় আরও বক্তব্য রাখেন তাজউদ্দিন মোল্লা, শাহাদাত হোসেন খান, সাজু মোল্লা, আজমল হুদা সেলিম, শহীদ চেয়ারম্যান সহ আরও অনেকেই।
শেখ হাসিনা এই দেশ থেকে যেই নৈরাজ্য করেছে, যে হত্যা করেছে, যে গণহত্যা করেছে, আপনারা দেখেছেন। সেই গণহত্যার দায় আল্লাহর তরফ থেকে নাজিল হয়েছে, সেই দেশ থেকে পুরো পরিবার সহ পালিয়ে গেছে। পালিয়ে গেছে না? সে শুধু এই গণহত্যার দায়ে পালিয়ে যায় নাই, সে বাংলাদেশের প্রত্যেকটি ব্যাংক, প্রত্যেকটি বিমা, প্রত্যেকটা প্রতিষ্ঠানে সমস্ত টাকা পয়সা লুট করে নাইনটি টু বিলিয়ন ডলার, লক্ষ লক্ষ হাজার কোটি টাকা নিয়ে চলে গেছেন। আজ বাংলাদেশ থেকে একটা শূন্য খাঁচা বানিয়ে দিয়ে চলে গেছেন, বিদেশি লোনের দার কাঁধে দিয়ে রেখে চলে গেছেন। কিন্তু আল্লাহ আছে। আজ ডাক্তার ইউনূস পৃথিবীর সম্মানিত ব্যক্তি, উনি তাকে সম্মান দেয় নাই, যে সারা পৃথিবী তাকে সম্মান দেয়। আপনারা দেখেছেন গত সপ্তাহে সে আমেরিকা গিয়েছে, কিভাবে আমেরিকান প্রেসিডেন্ট থেকে শুরু করে প্রত্যেক লোক তার সাথে দেখা করার জন্য পাগল ছিল। আর এই শেখ হাসিনা বাইডেনের সাথে ইন্ডিয়া সেলফি তোলার জন্য পাগল ছিল। ডিফারেন্স শুধু দেখেন, বাংলাদেশে যত টাকাই নিয়েছে আমাদের ভাইদের, যত ভাই দেশের বাইরে আছে, প্রত্যেকের টাকার বিনিময়ে বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াবে, বাংলাদেশ আবার নতুন বাংলাদেশ হবে। তারেক রহমানের নেতৃত্বে সামনের দিনগুলো ইনশাআল্লাহ বাংলাদেশ ফুলের মতো হয়ে উঠবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশ দুর্নীতি মুক্ত হবে, এই বাংলাদেশ সন্ত্রাস মুক্ত হবে, যে তারেক জিয়ার একটি নির্দেশ। আর বাংলাদেশে দেখেন পনেরো দিন পুলিশ ছিল না, হাজারো লোককে মেরে ফেলেছে, বাড়িঘর লুট করেছে, কিন্তু তারেক রহমানের নির্দেশে বিএনপির একটা লোক কাউকে মারেনি। এই শেখ হাসিনা বলেছিল ক্ষমতা পরিবর্তন হলে তিন লক্ষ লোক আর পাঁচ লক্ষ লোক মারা যাবে এক রাতে। ভাইরা আপনারা দেখেন তারেক রহমানের নির্দেশে একজন লোক কি মারা গেছে?
যায় নাই। তার মানে বিএনপির প্রত্যেকটি মানুষ তারেক রহমানের কথা অনুসরণ করে, তাকে ফলো করে। তারা চায় কোন রকম যেন বিশৃঙ্খলা বাংলাদেশে না হয়। আমরা প্রত্যেকটি লোক প্রত্যেকটি সময় তারেক রহমানের কমান্ড ফলো করি।